নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আমার একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। তো বন্ধুরা, এই বৃষ্টির দিনে আমরা চলেছি অন্নপ্রাশন বাড়িতে। একটা ছোট্ট পুচকু আজকে ভাত খাবে। এই যে এখানে হবে একটা ছোট্ট পুচকুর অন্নপ্রাশন। কত সুন্দর গেটটা বেলুন দিয়ে সাজিয়েছে। চলুন ভিতরে ঢোকা যাক। এই অন্নপ্রাশনটা আমার কর্তামশাইয়ের একটা বন্ধুর মেয়ের অন্নপ্রাশন। তো নিমন্ত্রণ ছিল, বৃষ্টি পড়ছিল, তাও আসতে হলো। আর এই যে এটা একটা ম্যারেজ হল, যেটা ভাড়া নেওয়া হয়েছিল। এখানে খাবার ব্যবস্থা, আর উপরে হয়তো পুচকুটা আছে। চলুন আমরা উপরে যাই। আজকে সারা দিন প্রচুর বৃষ্টি, এত বৃষ্টি, বৃষ্টির কোনো থামার নাম নেই। এই যে এখানে হয়েছিল অন্নপ্রাশনটা। অন্নপ্রাশনটা হয়ে গেছে, আমরা খেতে বসেছি, অনেক বেলা হয়ে গেছিলো। খেতে বসে ভিডিও করতে খুব লজ্জা লাগছিলো, তাই করিনি। কিছু কিছু পিক তুলেছি পুচকুটার সাথে। এই যে পুচকুটা খুব মিষ্টি, খুব কিউট। তো ওর সাথে কিছু পিক তুলেছিলাম, সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম। তারপরে আমরা বাড়ি চলে গেছিলাম। আজকে সন্ধেবেলায় আমি বানিয়েছিলাম ফ্রাইড রাইস, তার জন্য সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আমি এই যে হাঁড়িতে জল গরম করতে দিয়ে তাতে ইন্ডিয়া গেটের চাল দিয়ে দিয়েছিলাম, আমাদের বাড়ির যতজন মেম্বার তাদের পরিমাণ মতন। তারপরে একটা কড়াইয়ে আমি কিছু গোটা গরম মশলা দিয়ে দিয়েছিলাম। গরম মশলাগুলোকে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। বন্ধুরা, আজকে বৃষ্টি পড়ছে, তাই ভাবলাম বাড়িতে একটু ফ্রাইড রাইস আর একটু চিলি চিকেন বানাই, তাই জন্যই এই আয়োজন। তারপরে ওর মধ্যে দিয়ে দিলাম কুচনো রসুন আর কুচনো লঙ্কা। এগুলোকেও একটু ভালো করে ফ্রাই করে নেবো। সকালবেলাটা তো গেছিলাম অন্নপ্রাশন বাড়িতে, সেখানে খুব ভালো করে ভিডিওটা করা হয়নি, কারণ কি আমার একটু লজ্জা লাগছিলো, সবাই তাকিয়েছিল আমার দিকে, তাই জন্য। তো বাড়িতে এসে ভাবলাম একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করে নিই। খুবই সাদামাটাভাবে একটা ফ্রাইড রাইসের রেসিপি শেয়ার করব। খুব রিচ নয়, কিচ্ছু নয়। এর মধ্যে আমি দিয়ে দিলাম এবারে কুচনো গাজর, মটরশুঁটি আর বিনস। এগুলোকে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব, একটু ভাজা ভাজা করে নেব। আর এই সময় এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো নুন। তা আপনাদের যতটা নুন লাগবে আপনারা ততটাই দেবেন। নুনটা দেওয়ার পর আবারও খুব ভালো করে একটু ভাজা ভাজা করে নেব, যতক্ষণ না এটা একটু সিদ্ধ হয়ে যায়। তো বলছিলাম যে অন্নপ্রাশন বাড়িতে গিয়ে তো খুব ভালো লাগলো, কিন্তু লজ্জা লাগছিলো ভিডিও করতে, তাই খুব ভালো করে ভিডিওটা করিনি। আর খেতে বসে তো বেশি লজ্জা লাগছিলো, তাই জন্য করা হয়নি। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম আমার সেই ভাতগুলো, যেগুলো আমি মার চড়িয়ে রেখেছি, শুকনো শুকনো করে নিয়েছিলাম, এগুলো এর মধ্যে আমি এবারে দিয়ে দিলাম।
এর মধ্যে আমি একটা সিক্রেট মশলা দেব, যেটা আপনাদেরকে দেখাবো। সেই মশলাটা দেওয়া মাত্রই ফ্রাইড রাইসের মানে পুরো টেস্টটাই পাল্টে যায়। ওই যে বললাম না, খুবই সাদামাটাভাবে একটা ফ্রাইড রাইস করছি, যেটা বাড়িতে থাকা কিছু অল্প উপকরণ দিয়ে হয়ে যায়। বৃষ্টির দিন তো তাই। এই যে শেজওয়ানের ফ্রাইড রাইস, এই মশলাটা যদি আপনাদের বাড়িতে থাকে তো অবশ্যই ব্যবহার করবেন। পুরো ফ্রাইড রাইসের মানে কালারটাও চেঞ্জ হয়ে যাবে আর টেস্টটা তো চেঞ্জ হবেই। তো এটা আমার বাড়িতে ছিল আর বাড়িতে সবজিগুলোও ছিল, তাই ফ্রাইড রাইসটা রাত্রেবেলায় বানিয়ে নিলাম। আর চিলি চিকেনও বানিয়েছিলাম। চিলি চিকেনের রেসিপিটা আমি আগেও একবার শেয়ার করেছি, তাই আজকে আর করলাম না। আজকে শুধু ফ্রাইড রাইসটাই শেয়ার করলাম। আমার ফ্রাইড রাইস রেডি হয়ে গেছে। এই যে দেখুন, আমি সার্ভ করে নিয়েছি। আর সার্ভ করে নিয়েছি তার সঙ্গে চিলি চিকেন। চিলি চিকেনটা ওই যে বললাম রেসিপিটা আগে শেয়ার করেছি, তাই আর করলাম না। তো আমার ফ্রাইড রাইস আর চিলি চিকেনটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। আর আজকে পুরো দিনের ভ্লগটা আপনাদের কেমন লাগলো সেটাও আমাকে জানাবেন। শেজওয়ানের এই রেসিপি, এই যে মশলাটা দিয়ে ফ্রাইড রাইস আপনারা কে কে খেয়েছেন আমাকে অবশ্যই জানাবেন। আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তো একটা লাইক, একটা কমেন্ট করে দেবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে অবশ্যই থাকবেন। যদি কোথাও ভুল হয় তো বলে দেবেন, আর ভালো লাগলে অবশ্যই বলবেন। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরের আরেকটা ভিডিওতে। টাটা, বাই বাই। সবাইকে অনেক অনেক ভালোবাসা বন্ধু।